Good morning বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীতে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমি আছি যমুনাত্রীতে। যমুনোত্রীতে কালকে রাত্রে আমরা ছিলাম যমুনোত্রী আশ্রমে। এখন সকাল হয়েছে, ভোরের আলো সদ্য ফুটেছে। ওই যে ওপরে কালিন্দী গ্লেশিয়ার চকচক করছে সোনালি রোদে, আর তার নিচে সরু ধারা বেয়ে নেমে আসছে যমুনোত্রী নদী। এটা যমুনোত্রী নদীর দ্বিতীয় ধারা। যমুনোত্রীতে দুটো ধারা, একটা তপ্তকুণ্ডের ধারা আর একটা ঠান্ডা জলের ধারা। যমুনোত্রীতে আমরা যে আশ্রমটিতে রাত্রিবাস করেছিলাম তার নাম যমুনোত্রী আশ্রম। একদম গাড়োয়াল স্টাইলের খুব পুরনো দিনের বিল্ডিং এটা, এবং বিল্ডিংয়ের মধ্যে ঘরগুলো যে খুব সুন্দর এমনটা নয়। এখানে প্রচুর অক্সিজেন সিলিন্ডার রয়েছে, কারণ রাত্রিকালীন সময়ে অক্সিজেনের অভাব হয় এবং মানুষ অসুস্থ হয়ে পড়ে। আমরা যে প্রিমিয়াম ঘরটিতে ছিলাম তার ভাড়া নিয়েছিল এক একটা ঘরের 2000 টাকা করে।
আমাদের সেই যমুনোত্রী আশ্রম, একটা সাইডে নতুন বিল্ডিং আর একটা সাইডে এই যে এই পাশটা কিন্তু সেই গাড়োয়ালের সেই প্রাচীন ঘরগুলো, কাঠের ঘর। তো আমরা এখন যাচ্ছি তপ্তকুণ্ডে স্নান করতে। তপ্তকুণ্ডে স্নান করে পুজো দিয়ে চলে আসবো, তারপরে নিচে নামবো। এটা হচ্ছে এদের ক্যাট। তো খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা নেই। আর এই পাশেই হচ্ছে যমুনা নদী। এখান থেকে জাস্ট একটা ব্রিজ করে গেলেই এই কাঠের একটা ব্রিজ আছে, এটা দিয়ে নিচে গেলেই হচ্ছে তপ্তকুণ্ড।
যমুনা নদী যেহেতু কালিন্দী গ্লেশিয়ার থেকে উৎপন্ন হয়েছে, তাই যমুনা নদীর অপর নাম কালিন্দী নদী। এই কালিন্দী গ্লেশিয়ার আগে সারা বছরই বরফ ঢাকা থাকতো, কিন্তু বর্তমানে বিশ্ব উষ্ণায়নের জন্য কালিন্দী গ্লেশিয়ার কিন্তু এখন ন্যাড়া, বরফ প্রায় নেই বললেই চলে। আর জলের ধারাও অনেক কমে গেছে। এখন সরু সুতোর মতন যমুনা নদী বেয়ে আসছে নিচে। আগে কিন্তু এই নদী অনেক বড় ছিল এবং উপর থেকে যে ধারাটা নেমে আসছে সেই ধারাটিও অনেক বড় বৃহৎ আকৃতির ধারা ছিল।
তো উষ্ণ প্রস্রবণে যাওয়ার পথে প্রথমেই আমরা চলে গেলাম হনুমান মন্দির দর্শন করতে। হনুমান মন্দির এখানে বেশ বড় আকারের আছে এবং প্রতিটা মন্দির কিন্তু কাঠের দ্বারা নির্মিত। কাঠের মন্দির হওয়ার জন্য ভেতরের গর্ভগৃহ যেমন একদিকে গরম থাকে, তেমনি তুষারপাতেও এই মন্দিরের খুব একটা ক্ষতি হয় না। সকালবেলা থেকেই প্রচুর দর্শনার্থীর ভিড় এবং আমরা হনুমান মন্দির দর্শন করে, নন্দী দর্শন করে তারপরে চলে গেলাম রাম মন্দির। এখানে রাম, সীতা, লক্ষ্মণ তার মন্দির এবং এই মন্দির দর্শন করে আমরা যমুনা নদীর তীর ধরে এগিয়ে গেলাম তপ্তকুণ্ডের দিকে। তপ্তকুণ্ড যমুনা নদীর পাড়েই অবস্থিত এবং মনে করা হয় যে যমুনা নদীর দুটো ধারা প্রবাহিত হয়ে আসছে কালিন্দী গ্লেশিয়ার থেকে, একটা ঠান্ডা জলের ধারা আর একটা গরম জলের ধারা। এই দুটো জলের ধারাই এখানে যমুনা নদী নামে পরিচিত। তো আমরা মন্দিরগুলো একে একে দর্শন করে নিচ্ছিলাম এবং ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম তপ্তকুণ্ডের দিকে।
জলের শুধু আওয়াজটা শুনুন, মানে ভয়ঙ্কর আওয়াজ জলের।
যমুনোত্রী আশ্রম থেকে লোহার ব্রিজ পার করে আমরা চললাম মূল যমুনোত্রী মন্দিরের দিকে। এখানে কিন্তু মন্দিরের দুপাশে প্রচুর দোকান পাটের পসরা, পুজোর সামগ্রী যেমন বিক্রি হচ্ছে তেমনি রয়েছে প্রচুর খাবারের দোকান। কনকনে ঠান্ডার মধ্যে গরম গরম জিলিপি, সিঙাড়া, নানান রকম ভাজা ভুজি, গরম গরম চপ কিন্তু এখানে দারুণ বিক্রি হচ্ছে।
প্রচুর খাওয়া দাওয়ার দোকান আর প্রচুর হচ্ছে পূজা সামগ্রীর দোকান, তো খাওয়ারও কোনো অসুবিধে নেই।
এই চান করে প্রসাদ নিয়ে যাবো। আর ওখানে ব্রাহ্মণ দরকার নেই, ব্রাহ্মণ আছে ওখানে, এদেরকে নিলে ভুলভাল করবে।
তো আমি বসে আছি মন্দিরের একদম সামনে, আর এখানেই হলো সেই তপ্তকুণ্ড বা উষ্ণ প্রস্রবণ, হট ওয়াটার স্প্রিং, একদম মন্দিরের গায়েই। তো এখানে অভিষেক আর বুবু স্নান করতে যাচ্ছে।
যমুনোত্রী মন্দিরে যাওয়ার যে মূল পথ, সেই মূল পথেই কিন্তু তপ্তকুণ্ড। তপ্তকুণ্ড থেকে জাস্ট 8-10 পা উপরে উঠলেই মূল মন্দির। এই যে এই জায়গা থেকে সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠে আসতে হয়। আর নিচে হলো মহিলাদের স্নান করার জন্য তপ্তকুণ্ড, সেটা ঢাকা, তো সেই জায়গার ভিডিও আমি নিইনি। ওপরে এই ওপেন জায়গাটিতে কিন্তু তপ্তকুণ্ডের জল রয়েছে এবং এখানে পুরুষরা স্নান করছে। জল দারুণ গরম, ঠান্ডা কনকনে চারপাশ, আর মাঝখানে এই তপ্তকুণ্ডের গরম জলে মানুষ খুব আরাম করে স্নান করছে। অনেকে ঘন্টার পর ঘন্টা এই জলে বসে রয়েছে, জল থেকে উঠতেই চাইছে না। তো এই তপ্তকুণ্ডে স্নান সেরে সবাই মন্দিরের দিকে অগ্রসর হলো।
তপ্তকুণ্ডে স্নান করার পর আমরা এগিয়ে চললাম পূজা দিতে যমুনোত্রী মন্দিরে। মা যমুনা এখানে নীল রঙের মূর্তি, পাশে রয়েছে যমদেবের মূর্তি। আর সমস্ত মূর্তিগুলো কিন্তু সুন্দর করে গাড়োয়ালি গয়না দিয়ে সাজানো। আর এপাশে তপ্তকুণ্ডে তখন চলছে স্নান। এখানে পুরোহিতরা দাঁড়িয়ে থাকে এবং আপনি যদি পুরোহিতের মাধ্যমে পুজো দিতে চান তাহলে এখান থেকে এই যে দাঁড়িয়ে আছে পুরোহিত, এদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা এরা নিজেরাও এসে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি পুজো দিতে চান কি না। তো মূল মন্দিরে ওঠার এই হলো সিঁড়ি, যদিও এই সিঁড়িটা অধিকাংশ সময় ভেজা থাকে। তো যে এখন যেহেতু বরফ নেই তো সে কারণে ভেজা নেই, শুকনোই আছে। তো এখান থেকে উঠে এক পাশে হনুমান মন্দির আর অন্য পাশে হচ্ছে মাতা যমুনার মন্দির। এখানে এই যে পুরোহিত দিয়ে অনেকেই পুজো পাঠ মন্ত্রপাঠ করছে এবং তাদের নানান রকম ক্রিয়া কর্মাদি হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী পালন করছে। আর ঠিক তার উল্টো দিকেই হচ্ছে মাতা যমুনার মন্দির। মূল মন্দিরটা কিন্তু কাঠের তৈরি এবং এখানে গাড়োয়ালের ব্রাহ্মণরা তাদের ট্র্যাডিশনাল পোশাক পরে দাঁড়িয়ে আছেন। এই যে পাথরটা দেখতে পাওয়া যাচ্ছে এবং পাথরের সামনে ছোট্ট মূর্তি মন্দিরটা দেখা যাচ্ছে, এই পাথরের তলায় কিন্তু সব গরম জল। এই পাথরের পেছন থেকেই গরম জলের একটা ধারা মূল মন্দিরের ভেতরে এসে ঢুকতে পারছে। এবং এইখানকার নিয়ম হলো এই জলের মধ্যে এক মুঠো চাল মায়ের কাপড়ে বেঁধে মানে চলিতে বেঁধে যদি দিয়ে দেওয়া হয় তাহলে সেই চালটা ফুটে আসবে এবং সেটাকেই প্রসাদ রূপে গ্রহণ করতে হয় বা বাড়িতে মঙ্গলের জন্য নিয়ে যেতে হয়। তো খুব অদ্ভুত এই মন্দিরটা জাস্ট একটা তপ্তকুণ্ডের ওপরে অবস্থিত। আর সমস্ত মন্দিরটাই হচ্ছে কাঠের দ্বারা নির্মিত এবং উত্তরাখণ্ডের যে নিজস্ব মন্দির নির্মাণের স্টাইল, কেদারনাথে বদ্রীনাথে যে স্টাইল দেখতে পাওয়া যায় এখানেও সেই স্টাইল রয়েছে। ওপরের দিকে চূড়া আর নিচের দিকে সেই ত্রিভুজ আকৃতির একটা চাতাল। তো মূল মন্দিরটা কিন্তু যমুনা যে গ্লেশিয়ার বা কালিন্দী গ্লেশিয়ার ঠিক তার নিচেই অবস্থিত। আর সামনে দিয়ে বয়ে চলেছে যমুনা নদী। মূল মন্দির থেকে একটা সিঁড়ি বেয়ে এই নিচের যমুনা নদীতে যাওয়া যায়। এখান থেকে অনেকে যমুনা নদীর জলও সংগ্রহ করে। তপ্তকুণ্ডের ওপরে অবস্থিত হওয়ার জন্য এই চত্বরে প্রচুর ধোঁয়া রয়েছে। যেহেতু তপ্তকুণ্ডের জল সবসময় ফুটছে, তাই মন্দির চত্বরে প্রচুর ধোঁয়ার ব্যবহারও রয়েছে। তো আমরা কিছু ছবি তুললাম এখানে দাঁড়িয়ে।
তো আমরা স্নান করে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে আজকে মন্দির ফাঁকাই, মানে কোনো ভিড় বা লাইন হয়নি, দারুণ পুজো দিতে পেরেছি। তো পুজো দিয়ে এখন আমরা একটু সামান্য কিছু খেয়ে নিচের দিকে নেমে যাব। আর পুরো মন্দিরটাই না কাঠের তৈরি, কাঠের উপর কি অপূর্ব সুন্দর কারুকার্য। তো আর পেছনেই হচ্ছে এই যে পাহাড় আর যমুনা নদী। তো দারুণ সুন্দর পুজো দিয়েছি, মনে ভীষণ শান্তি। তো এবার নিচে নেমে যাব আমাদের গন্তব্যের দিকে।
যমুনোত্রী চত্বরে কিন্তু প্রচুর আর্মি রয়েছে এবং উত্তরাখণ্ডের পুলিশও এখানে খুব অ্যাক্টিভ। ফলত মানুষ কোথাওই নিয়মের বাইরে গিয়ে কোনো কিছু করতে পারছে না, সমস্তটাই কিন্তু কড়া নজরদারির মধ্য দিয়েই নিয়ন্ত্রিত হচ্ছে। তো আমরাও পুজোর পর নেমে গেলাম এই নিচের দিকে যমুনোত্রী নদীর পাশে এবং সেখান থেকে একটা ড্রামে করে যমুনা নদীর জল সংগ্রহ করলাম। এখানে যমুনার তীব্র স্রোত এবং জল কনকনে ঠান্ডা, ফলে জলে হাত দেওয়াই প্রায় দুষ্কর হয়ে যাচ্ছিল। আর ওপরের এই হলো সেই লোহার ব্রিজ, যেটা দিয়েই ওই পাশের পাহাড় থেকে এই পাশের পাহাড়কে যুক্ত করা হয়েছে। সামনে মানুষের ঢল, যত বেলা বাড়ছে তত প্রচুর মানুষ এসে উপস্থিত হচ্ছেন যমুনাত্রী দর্শনের জন্য। আর নিচে অবিকল কলকল স্বরে বয়ে চলেছে একইভাবে যমুনা নদী। জায়গাটি ভীষণ সুন্দর এবং এখানে একটা মানসিক শান্তি বা তৃপ্তির উপায় আছে। যারা এখানে এসেছেন তারা জানেন একটা অদ্ভুত পজিটিভ এনার্জি এখানে ভীষণ রকম কার্যকর, যেটা কেদারনাথে গিয়েও আমরা ভীষণভাবে অনুভব করেছি।
তো পুজো দিয়ে এখন আমরা খেতে এসেছি, খেয়ে আমরা বেরিয়ে যাব। তো এখানে ওই খাবার বলতে রুটি, ডাল, আর না হলে ভাত, রাজমা, এই আর স্যালাড, আচার। তো খারাপ লাগছে না, মানে পাহাড়ে এসে এই প্রকৃতির মধ্যে এই রকম সাত্ত্বিক খাবার ভালোই লাগে, সাদা খাবার। তো আমরা ওই ভাত আর রুটি আর ডাল অর্ডার দিয়েছি।
পুরো উত্তরাখণ্ডেই আমিষের কোনো ব্যবস্থা নেই, নিরামিষ। কিন্তু যখন এই চারধাম যাত্রা করবেন তখন খাবারের অপশান আরও কমে যায়। শেষ পর্যন্ত যমুনাত্রীতে এসে ভাত, ডাল, পাঁপড় আর আচার, এখানেই আমাদের আইটেম শেষ হয়ে যায়, আর কিছু পাওয়া যায় না। কিন্তু সেটাই আমরা পরম যত্নে পরম তৃপ্তিতে গরমা গরম ভক্ষণ করেছিলাম। তবে এখানে খুব সুন্দর জিলিপি পাওয়া যাচ্ছে, তো আমরা সেই জিলিপি নিয়ে নিলাম।
দাও একটা নাও, ছেলে চাইছে।
আর তার সঙ্গে নিয়েছিলাম বিরাট বড় সাইজের সিঙাড়া। তো ভাত ডাল খেয়ে যতটা না তৃপ্তি হলো, এই সিঙাড়া আর জিলিপি খেয়ে কিন্তু ভীষণ ভালো লাগলো। তারপরে পেট পুজো করে নেমে চললাম নিচের দিকে।